হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বন্ধুদের দেখাবো একটা 3 bend pressure bore ও তার সাথে থাকছে হর্ন সাইড। এটা যাচ্ছে গোপিতলা হুগলি। এটা আজকে ডেলিভারি দেব, সকালে ভিডিওটা করছি। এবং এটা যার প্রেসার বোর্ড সে ভালো করে ভিডিওটা করতে বলছিল, সে যদি দেখে থাকো দেখবে ভিডিওটা, ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এটা বক্সের সাইডটা থাকছে মাস্টার ভলিউম, এটা বক্সের, এটা মিড ও ব্যাস, মিডের সাথে আর কি ব্যাসটা আসবে এটাতে। তারপরেরটা হচ্ছে স্ট্রোক প্লাস ওয়েট, যেটা দূরে থ্রোয়িং করে। এটা ভাইব্রেশন, ভাইব্রেশন প্রচণ্ড রয়েছে এটাতে। এটা প্রেসারটা যদি লোয়ে বাজাতে চাও এদিকে রাখতে হবে, আর হাই করলে এদিকে দিতে হবে। এবং 1 2 3 ব্যাসের তিনটা ডিভিডিটি সুইচ। তারপর এটা DVD 1, DVD 2, দুটো দুটো চারটা ইনপুট রয়েছে, দেখাবো আমি। DVD 1-এ রাখলে উপর দিকে রাখতে হবে, DVD 2-এ চালালে নিচের দিকে নামাতে হবে, এবং ডাইরেক্ট এটা নিচের দিকে নামালে ডাইরেক্টে চলবে, আর উপরের দিকে দুটারই প্রেসার হয়ে যাবে। আর এটা হচ্ছে হর্নের মাস্টার ভলিউম, তারপর এটা মিড, তারপর এটা টোন। পেছন সাইডটাও দেখাচ্ছি। পেছন সাইডে একদম বাঁ দিকেরটা হর্ন আউটপুট, তারপরে চারটা আছে বক্সের আউটপুট, এবং ওই যে দুটো LR বলে লেখা আছে, দুটো ইনপুট লাগবে। DVD 1 উপরে দুটো, ওটা দুটো ইনপুট, আর নিচের যে দুটো আছে ওগুলো DVD 2 এ চলবে, নিচের দুটো দুটো করে ইনপুট লাগবে। এবং আজকে হর্নের জন্য নিয়েছে সে আমার হ্যান্ডমেড 208 অ্যাম্পলিফায়ার ও একটা 16 ইউনিট, আর বক্সের জন্য 208 মনো একটা অ্যাম্পলিফায়ার, এটা রেডি হয়নি, চলছে এর কাজ, কাজের এত প্রেসার তাই তৈরি করতে পারছি নি। আর তিনটা 8 ইঞ্চি স্পিকার। চলো এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। এরকম যদি 3 band 4 band pressure board কারো লাগে নিচে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। চলো প্রথমে হর্ন সাইডটা শোনাচ্ছি। হর্নের এটা মাস্টার ভলিউম, তারপরে মিড, তারপরে টোন, ডাইরেক্ট, এটা প্রেসারে।
DJ SMC mix dot in, SMC mix dot in.
এবারে বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সের এটা master volume,
BM Music Center, Sag
তারপরটা এটা মিড প্লাস ব্যাস, প্রেসারটা হাই লো চলছে। তারপরটা স্ট্রোক প্লাস ওয়েট, তারপরটা vibration.
DJ BM Music Center, Sag.
DJ SMC mix dot in.
এরকম 3 bend pressure bore যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। ও অ্যাম্পলিফায়ার 208, 408, স্টিরিও মনো যেরকম লাগবে সব রকম দেওয়া হয়। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এতটাই। সবাইকে ধন্যবাদ।